খুবই পজিটিভ যে দর্শকরা আহ, আহ, বাংলা সিনেমা দেখছে এবং সবগুলো সিনেমা দেখছে, এ- এবং আমার আমি আমার বিশ্বাস যে প্রত্যেকটাই ডিফারেন্ট ডিফারেন্ট জনরার। তো আমার মনে হয় যে এই ঈদময় আহ, মানে ঈদটা সিনেমাময় হয়ে উঠুক। আমার জায়গা থেকে তো আমি বলবোই দাগিময় হয়ে উঠুক, এবং অন্যান্য জায়গা থেকে আমার মনে হয় যে যারা সিনেমা প্রেমী, আমরা যারা এন্টারটেইনমেন্টের মাধ্যমে, একটা বিগার মাধ্যম হচ্ছে সিনেমা, তো এটা খুবই সাধু মানে আমি বলবো পজিটিভ যে তারা হলমুখী হয়েছে।
সে সময় আপনারা প্রচারণা দারুণ করেছেন, আমরা দেখেছি নানাভাবে আপনারা প্রচারণা করেছেন। এখন পর্যন্ত আজকে এই প্রথম দিন পর্যন্ত ফল পাওয়া না পাওয়া কিংবা আপনাদের যে পরিকল্পনা ছিল সেক্ষেত্রে কোনো সবকিছু ঠিকঠাক গেছে, আপনার কি মনে হচ্ছে? আপনাদের সব পরিকল্পনার মতো সবকিছু গেছে কিনা এখন পর্যন্ত?
এই উত্তরটা মনে হয় শাকিব ভাইয়ের জন্য
শাকিল ভাই, যেভাবে
ওকে,
ভালো ভালো হয়।
ডিজাইন করেছিলেন সেটা ফুলফিল হয়েছে কিনা?
হ্যাঁ।
হ্যাঁ, এটা অ্যাবসলিউটলি, because এটা অ্যান্টিসিপেটেড ছিল যে আমরা এক্স্যাক্টলি আসলে অ্যান্টিসিপেট করতে পারছিলাম যে কতগুলো হল পাবো বা কতগুলো হল পাবো না। কেন আপনাদেরকে বলি, এটা হচ্ছে বাংলাদেশের বাস্তবতা একটা। আপনি যদি মাল্টিপ্লেক্সে দেখেন, মাল্টিপ্লেক্সে আমাদের আহ আফরান নিশোর প্রথম সিনেমা সুড়ঙ্গ যেটা হয়েছিল, সেখানেও কিন্তু মাল্টিপ্লেক্সে এক নম্বর পজিশনে ছিল আহ, আহ, সুড়ঙ্গ। এবং আমরা তো আশা করি, আপনারা দেখেছেন যে আহ, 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 শাকিব ভাইয়ের যে সিনেমা রিলিজ হয়েছে বরবাদ, আহ, এবং অন্যান্য যে সিনেমাগুলো, সবার জন্য শুভকামনা। মাল্টিপ্লেক্সে আপনারা দেখেছেন বরবাদ এবং দাগি সর্বোচ্চ শো পেয়েছে ও সমান সমান শো পেয়েছে। তো এখন দেখেন, আহ, একটু আগে আপনারা বলছিলেন যে আজকে সবগুলাই হাউসফুল। তো আহ, আহ, বরবাদের চৌত্রিশটা শো আছে সিনেপ্লেক্সে, আমাদের আহ, আহ, দাগির চৌত্রিশটা শো আছে, আহ, জঙ্গলির দেখেছি ষোলোটা, আহ, চক্কর একুশটা। তো আহ, ঈদের সময় কিন্তু আহ, আহ, প্রথম দিন আহ, মোটামুটি সবারই হাউসফুল যায়, আহ, সেটা হল সংখ্যা যাই হোক না কেন। তো বোঝা যাবে হচ্ছে প্রথম আহ, দিন দর্শক দেখার পরে দর্শকের কি রিয়াকশন আমরা পাচ্ছি এবং দর্শক সিনেমাটা একসেপ্ট করছে কিনা বা কোন সিনেমাটা একসেপ্ট করছে তার উপর ডিপেন্ড করবে আসলে পরবর্তী দিনগুলো। তো পরবর্তী দিনগুলোতে যখন আমরা যারাই ভালো করবে, দর্শক যাদের সিনেমাই গ্রহণ করবে, সেই সিনেমাটাই তো সাস্টেন করে যাবে। আর আপনারা নাম্বার অফ হলস আপনারা যেটা বলছিলেন, দেখেন আহ, আপনারা জানেন শাকিব ভাইকে নিয়েও আমরা গত বছর রিলিজ করেছিলাম শাকিব খানকে নিয়ে তুফান, আহ, তো তখনও একশো বিশটার মতো হল ছিল। এবারও আহ, বরবাদ সিঙ্গেল স্ক্রিন সহ, তো এবার শাকিব ভাইয়ের দুইটা সিনেমা যেহেতু আছে, তো সিঙ্গেল স্ক্রিনের যে অপোজিশন হলগুলো আছে সেটাও অ্যান্টিসিপেটেড যে প্রথমে আহ, আহ, ওই হলগুলা ডেফিনেটলি তারাই পাবে, কারণ বাংলাদেশে আছেই চল্লিশ পঞ্চাশটা হল, বড় হল, এবং মৌসুমি হল যেগুলোকে আমরা বলি যে আশি নব্বইটা হল, তারা ফিক্সড সিনেমা নিয়ে জাস্ট ঈদের সময় চালিয়ে আবার হল বন্ধ করে দেয়। আহ, এটা তুফানের সময় হয়েছে, এবারও আহ, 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 হবে। আহ, তো এবার যেহেতু দুইটা সিনেমা ওনার, তো সেই অর্থে কিন্তু মাল্টিপ্লেক্স ছাড়া অন্য কারো প্রথম দুই সপ্তাহে পাওয়ার কথা না।
তারপরেও কিন্তু আপনি দেখবেন অন্য কোনো সিনেমা সিঙ্গেল স্ক্রিনে না থাকলেও আমাদের অনেক বড় বড় হল রয়েছে। আপনার জয়দেবপুরের বর্ষা, খুলনার লিবার্টি, বগুড়ার মমো এন, তারপর শেরপুরের রূপকথা, মনিহার সিনেপ্লেক্স যেটা যশোরের, তো সেগুলোতেও কিন্তু বেশ ভালো যাচ্ছে। আর আপনারা তো বললেনই যে চৌত্রিশটা শো সিনেপ্লেক্সে এবং ব্লকবাস্টারে, লায়ন্সে অলমোস্ট সব শো হাউসফুল। এই মুহূর্তে এই যে যে শোটা শুরু হলো এবং তারপরে সাতটা চল্লিশে যে শোটা আছে, আমি জাস্ট একটু আগে খবর নিচ্ছিলাম যে একটা সিটও ফাঁকা আছে কিনা, একটা সিটও ফাঁকা নেই, মানে সামনের রো সহ সব সিট কিন্তু। এবং আপনারাই ওই যে নিশো যেটা বললো, আপনারা আসলে দর্শকের কাছে জানতে চান সিনেমাটা কেমন লেগেছে, তো দর্শকের অনেস্ট রিভিউ নেন আপনারা। তো যেই ছবি ভালো সেই ছবি দর্শকরা গ্রহণ করবে, যেই ছবি দর্শকরা গ্রহণ করবে না সেই ছবি ঈদের দিন, ঈদের পর দিন, তারপর দিন আস্তে আস্তে গ্র্যাজুয়ালি কমতে থাকবে, আর যেটা ভালো সেটা শো সংখ্যা বাড়তে থাকবে। এবং আহ সুড়ঙ্গের ক্ষেত্রেও যেটা ঘটেছিল, আমি যখন আমার প্রথম সিনেমা, তো প্রথম দুই সপ্তাহে ন্যাচারালি যে সিনেমা ছিল, তারপর কিন্তু তৃতীয় সপ্তাহ আমরা ঢুকে গিয়েছিলাম। এবং আমরা আশা করছি দর্শক যদি গ্রহণ করে ভালো হয়, তাহলে just it's just a matter of time যে ডে ওয়ান থেকে না হয়ে থার্ড উইক থেকে আমি আপনাদেরকে বলতে পারি সিনেমার যে ধরনের রিভিউ পাচ্ছি আমরা এবং দর্শকের যে উৎসাহ উদ্দীপনা পাচ্ছি পাচ্ছি আমরা, থার্ড উইকে অ্যাটলিস্ট পঞ্চাশ ষাটটা হল তো সিঙ্গেল স্ক্রিন যোগ হয়ে যাবে।